আপনারা যারা উপদেষ্টার পদ পেয়েছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, পলিটিক্যাল ডাইনোসরকে জাদুঘর থেকে আবার গণভবনে ফিরায় নিয়ে আসবেন। বোকার স্বর্গে বাস করছেন, বোকার স্বর্গে বাস করছেন। আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে। আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং 14 দলের ডাইনোসর লাইক কঙ্কাল হয়ে গেছে। যে আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন, এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ। বাংলাদেশের রাজপথে রাস্তায় এই আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না। আপনারা যারা উপদেষ্টার পদ পেয়েছেন, আপনারা বুঝে উঠতে পারতেছেন না যে আসলে আপনারা কোন চেয়ারে বসছেন। লনে বসে ছবি দেন, জেনেভা জুরিখের লেকের পাশে গিয়ে রোমান্টিক জাম্পার পরে ছবি দেন, বোধ করছেন বাংলাদেশ বাংলাদেশ হয়ে থাকবে। আওয়ামীকরণ করবেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, 1 নম্বর কাজটাই ইমিডিয়েটলি করবেন, গণতদন্ত কমিশন হতে হবে। কয়জন লোক গণকবরে গেছেন, কয়জন আহত হয়েছেন, কয়জন রাবার প্লেটেড গুলি খেয়েছেন, 7.62 ব্যারেলের যেই রাবার বুলেট ইউজ করা হয়েছে, যে অস্ত্র ব্যবহার করেছে, এটার অনুমতি কে দিয়েছে? গত 16 বছরের প্রত্যেকটা ডিজিএফআই, এনএসআই ডিজিকে ডেকে এনে গণতদন্ত কমিশনে জিজ্ঞেস করবেন কোন কোন পুলিশ অফিসার কোন কোন জায়গায় দায়িত্ব পালন করেছে, তাদেরকে সবাইকে এনে জেরা করতে হবে। সেখানে সারা বাংলাদেশ প্রশ্ন রেজিস্ট্রেশন করে জমা দেবে যে এই গণতদন্ত কমিশনে কি কি শুনানি হবে। এর প্রেক্ষিতেই হচ্ছে এই।